জুন মাস 2024 সালের কর্কট রাশি এবং কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু বেশ একটা উল্লেখযোগ্য বা তাৎপর্যপূর্ণ হবে। তার প্রাথমিক কারণই হলো জুন কিন্তু 6 নম্বর মাস, আমরা জানি 6 হচ্ছে শুক্রের সংখ্যা। অন্যদিক থেকে কর্কট লগ্ন বা কর্কট রাশি সাপেক্ষে শুক্রদেব হলেন চতুর্থপতি বা একাদশপতি। তাহলে চতুর্থ এবং একাদশের সাথে একটা সংখ্যাতত্ত্ব অনুযায়ী সম্পর্ক তৈরি হলো জুন মাসে কর্কট লগ্ন বা কর্কট রাশির সাপেক্ষে। অন্যদিক থেকে পুরো মাসটাতেই আপনাদের দশমপতি মঙ্গল, তিনি আবার পঞ্চমপতিও, তিনি কিন্তু দশম ঘরেই থাকছেন, অর্থাৎ মেষেই অবস্থান করছেন। কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তন আপনারা পাবেন, সিরিজ অফ নিউ ইভেন্টস আপনারা কিন্তু কর্মক্ষেত্রে দেখতে পাবেন। অর্থাৎ কর্মের জায়গাটাতে আপনাদের একটা সম্প্রসারণ আপনারা পাবেন, একাধিক নতুন ঘটনা কর্মের জায়গায় পাবেন যেগুলো শুভ এবং আপনাদের ফেভারে যাবে। কর্মক্ষেত্রে যথেষ্ট শুভ পরিবর্তন পাবেন। দীর্ঘদিন ধরে মনের মধ্যে যে সমস্ত স্বপ্নগুলো বয়ে নিয়ে বেড়াচ্ছিলেন বা যে ইচ্ছেগুলো মনের মধ্যে চলছিল বা মনের মধ্যে পোষণ করছিলেন, সেইগুলো কিন্তু বাস্তবায়িত হওয়ার সময় জুন 2024 কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক বা জাতিকা উভয়ের জন্যই। এই মাসটাতে কিন্তু বিশেষ যেটা ঘটতে পারে সেটা হচ্ছে অতীতের কোনো অর্ধ সমাপ্ত অথবা অসমাপ্ত কাজ যেটা দীর্ঘদিন ধরে আপনারা কিছুতেই কমপ্লিট করতে পারেননি, জুন 2024 সালে কিন্তু সেই রকম একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হবে যে ওই অর্ধসমাপ্ত বা অসমাপ্ত কাজগুলোকে আপনারা কমপ্লিট করতে পারবেন। 2024 সালের জুন মাসে কর্কট রাশি বা কর্কট লগ্ন দেখতে পাবেন আপনাদের পূর্বের যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলো ছিল, অর্থাৎ বিগত 2-6 মাসের মধ্যে আপনারা যে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করেছিলেন যেগুলোকে কিছুতেই এক্সিকিউট করতে পারেননি, সেটা যে কারণেই হোক না কেন, সেই ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলোকে কিন্তু এই জুন মাসে এক্সিকিউট করতে সক্ষম হবেন। সেই রকম পরিস্থিতি কিন্তু তৈরি হবে গ্রহগত কারণে। জুন 2024-এ কর্কট লগ্ন বা কর্কট রাশিদের ক্ষেত্রে যেটা আমরা বিশেষভাবে দেখতে পাবো, নতুন কোনো সম্পত্তি, সেটা ফ্ল্যাট হতে পারে, সেটা জমি হতে পারে, সেটা গাড়ি হতে পারে, সেটা বাড়িও হতে পারে, কোনো একটা নিউ প্রপার্টি কেনার মতন অপরচুনিটিস আপনারা পাবেন বা এমনভাবে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যাবে যে দেখা গেল আপনারা নতুন কিছু একটা হঠাৎ করে কিনেই ফেললেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা দেখে নেব যে 1 জুন 2024-এ মহাকাশের নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন। কারণ আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রের রাশিফলগুলো কিন্তু মূলত এই গোচরের ওপর নির্ভর করেই কিন্তু ঘোষণা করা হয়।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুন 2024 কর্কট রাশি এবং কর্কট লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান মহাকাশে কেমন থাকছেন। আপনাদের তৃতীয় স্থানে অবস্থান করছেন কেতু। আপনাদের সপ্তমপতি শনি তিনি থাকছেন অষ্টমে কুম্ভে। নবম স্থানে বা ভাগ্যস্থানে থাকছেন রাহু এবং চন্দ্র একত্রে। দশমপতি এবং পঞ্চমপতি মঙ্গল তিনি মেষ রাশিতে আপনাদের দশম স্থানে অবস্থান করছেন। আপনাদের একাদশে কিন্তু চতুর্গ্রহ যোগ একটা থাকছে মাসের শুরুতেই, বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি। দ্বাদশে কোনো গ্রহ আপনাদের নেই। এই গেল 1 জুন 2024 কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থা কি ঘটতে পারে। দেখুন, মাসের শুরু থেকেই আপনাদের দশমপতি মঙ্গল দশম স্থানেই থাকছেন এবং পুরোটা মাসই তিনি থাকবেন। সুতরাং পেশাগতভাবে যথেষ্ট অনুকূল একটা সময় আপনারা পাচ্ছেন। যে যে পেশাতে বা যে কর্মেই থাকুন না কেন, এই সময়টাতে কিন্তু নতুন কিছু ঘটার একটা প্রবল সম্ভাবনা তৈরি হবে। যেহেতু আপনাদের কর্মাধিপতি সারাটা মাসই কর্মস্থানে নিজ ক্ষেত্রে বা নিজ গৃহেই কিন্তু তিনি অবস্থান করছেন। কেরিয়ারের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য উন্নতি আপনারা পাবেন। অর্থাৎ আপনারা যদি জবলেস থাকেন তাহলে আশা করতেই পারেন নতুন কিছু একটা কাজকর্মের মধ্যে যুক্ত হবেন, অথবা কর্মক্ষেত্রে যাদের কর্ম ছিল কিন্তু কর্মকে ঘুরিয়ে স্যাটিসফ্যাকশান ছিল না, তারা দেখবেন সেই জায়গাটা কিন্তু তৈরি হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা সন্তুষ্টির জায়গা তৈরি হবে। কর্মক্ষেত্রে একটা যে স্ট্যাগনেন্সি এসেছিল, একটা জায়গায় দাঁড়িয়ে গিয়েছিলেন, কোনো রকমভাবেই উন্নতি আর দেখতে পাচ্ছিলেন না, জুন 2024 কিন্তু দেখবেন আপনাদের কেরিয়ারে কিছু না কিছু পরিবর্তন আপনাদের দেবে। চাকরিরত যারা রয়েছেন তারা কিন্তু হায়ার অথরিটি বা হায়ার ম্যানেজমেন্টকে পাশে পাবেন। অর্থাৎ চাকরির জায়গাতে যারা হায়ার ম্যানেজমেন্টকে পাশে পাচ্ছিলেন না অথবা হায়ার অথরিটি আপনাদের এগোতে একটুখানি হলেও বাধা দিচ্ছিল, জুন 2024-এ কিন্তু সেই জায়গাটা থাকবে না। অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পূর্ণরূপে পাশে পাবেন পুরোটা মাস। যদি কোনো রকমভাবে বিতর্কের মধ্যে নিজেদেরকে না জড়ান তাহলে কিন্তু কর্মক্ষেত্রে প্রমোশনের একটা স্ট্রং পসিবিলিটি আপনাদের থাকছে। যদি বার্থ চার্টে সেই রকম কোনো ব্যাড কম্বিনেশন না থাকে তাহলে যোগ্যতা অনুযায়ী যে সাফল্য আপনাদের পাওয়া উচিত জুন 2024 কিন্তু কর্কট লগ্ন বা কর্কট রাশিকে সেটা দেবে। জুন মাসের সেকেন্ড হাফে হয়তো এমনটা ঘটতে পারে যে সাকসেস রেট তুলনামূলকভাবে ফার্স্ট হাফের থেকে একটু কমে যেতে পারে, কিন্তু সারাটা মাস অন অ্যান অ্যাভারেজ আপনাদের কর্মের জায়গায় কিন্তু ভালো থাকছে। দেখুন, সেকেন্ড হাফে আপনাদের আয়পতি শুক্র তিনি দ্বাদশে চলে আসছেন, সেই সময়টাতে একটুখানি ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে কিন্তু বড় সমস্যা থাকছে না।
তার সাথে বুধও কিন্তু সেকেন্ড হাফে আপনাদের দ্বাদশে চলে আসছে। সুতরাং ওই সময়টাতে যেটা ঘটবে, রবিও ওই সময়টাতে দ্বাদশে থাকছে। ম্যাক্সিমাম যেটা হতে পারে যে দেখা গেল ওই সময়টাতে এমন কিছু সিচুয়েশান তৈরি হলো যেগুলো আপনারা আপনাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু উতরেও যাবেন। অর্থাৎ সেকেন্ড হাফে কর্মক্ষেত্রে কিছু প্রবলেম হয়তো আসবে, যেহেতু দ্বাদশে রবি, বুধ, শুক্র এনারা অবস্থান করবেন, কিন্তু আলটিমেটলি সেখানটাতেও কিন্তু আপনারা বুদ্ধির জোরে বেরিয়ে যেতে সক্ষম হবেন। জুন 2024 সাল কর্কট রাশি বা কর্কট লগ্নের যারা ব্যবসায় রয়েছেন তারা এই মাসটাকে মধ্যম মানের ধরতে পারেন, খারাপও না ভালোও না। প্রথম কথা হচ্ছে আপনাদের সপ্তমপতি শনি, তিনি কিন্তু সারাটা মাসই অষ্টম স্থানে থাকছেন। সুতরাং বিজনেসের ক্ষেত্রে মধ্যম মানের আপনারা পাবেন। তবে আপনাদের কার্য অন্যদের কার্যকলাপে যদি আপনারা নিজেদেরকে ইনভলভ না করেন, অর্থাৎ আপনারা যদি নিজের বুদ্ধি অনুযায়ী চলেন, পরের বুদ্ধি খুব একটা না নেন, এটা হলো এক নম্বর। দু নম্বর, এইরকম কোনো কার্যকলাপকে কিন্তু আপনাদের এড়িয়ে যেতে হবে যে কার্যকলাপে যুক্ত হয়ে গেলে আপনাদের জীবনে একটুখানি হলেও আইনি জটিলতা তৈরি হতে পারে। অর্থাৎ এইরকম অ্যাক্টিভিটিস থেকে জুন 2024 সালে কর্কট রাশি বা লগ্নের সমস্ত জাতক বা জাতিকাদের দূরে থাকা উচিত, যেটা পরবর্তীকালে কোনো লিগাল ইস্যুস তৈরি করতে পারে। সুতরাং আইনগত জটিলতা যাতে তৈরি না হয় সেই রকমভাবে নিজেদেরকে এগিয়ে রাখুন। কোনো রুলস বা রেগুলেশনের কারণে বিজনেসের গ্রোথ একটু কম হতে পারে। অর্থাৎ দেখা গেল কোনো একটা নিয়ম, যে নিয়মটাকে ফলো করতে গিয়ে আপনাদের বিজনেসে যতটা প্রফিট বা বেনিফিট করার কথা আপনারা করতে পারলেন না। ফাইন্যান্সের জায়গায় আপনারা কিন্তু দেখবেন মাল্টি সোর্স অফ ইনকাম এই মাসে কিন্তু আপনাদের তৈরি হতে পারে। অর্থাৎ যাদের আয়ের একটাই উৎস ছিল তারা কিন্তু দ্বিতীয় বা তৃতীয় উৎস কিন্তু পাবেন জুন 2024 সালে, যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় কর্কট। জন্ম ছকে যদি বিশেষ অশুভ যোগ না থাকে তাহলে কিন্তু স্টক মার্কেট বা শেয়ার মার্কেট জুন 2024 সালে কর্কট রাশি বা কর্কট লগ্নকে কিন্তু একটা বড় সড়ো বেনিফিট দিতে পারে। অর্থাৎ জুন মাস কিন্তু আপনাদের লং টার্ম বা শর্ট টার্ম ইনভেস্টের জন্য কিন্তু একটা লাভদায়ক হতে চলেছে। অ্যাভারেজ ডেলি ইনকাম বাড়বে। যারা ট্রান্সপোর্ট বিজনেসে রয়েছেন, যারা ট্রাভেল অ্যান্ড ট্যুর এজেন্সি রয়েছে যাদের, যারা রিয়েল এস্টেটের সাথে কোনো না কোনো রকমভাবে সম্পর্কিত, তারা কিন্তু দেখবেন বিজনেসটা বেশ ভালো ইমপ্রুভ করবে যত মাস এগোবে।
ফান্ড ক্রাইসিস, যাদের বিজনেসে ফান্ডের একটা ক্রাইসিস চলছিল বা ফান্ডের কারণে বিজনেসটাকে ঠিক যেরকম আকার আপনারা দিতে চাইছিলেন দিতে পারছিলেন না, যেভাবেই হোক না কেন এই সময়টাতে আপনার ফান্ড অ্যারেঞ্জ করতে পারবেন। জুন 2024-এ কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে যেটা দেখা যাবে সেটা হলো আপনাদের ডাইজেস্টিভ সিস্টেম ওরিয়েন্টেড যে কোনো ফিজিক্যাল প্রবলেম আপনাদেরকে একটুখানি হলেও সাফার করাতে পারে। তবে মেজর কোনো ফিজিক্যাল প্রবলেম অন্তত 4-5 জুনের পর, অর্থাৎ ফলহারিণী অমাবস্যার পর থেকে দেখবেন হেলথ সেক্টরে বড় কোনো সমস্যা থাকবে না। যেটুকু সমস্যা হবে সেটা আপনাদের হজম সংক্রান্ত সমস্যা যদি এই মাসটাতে আপনাদের একটু হয়। এই মাসটাতে লাভ রিলেশানের ক্ষেত্রে কিন্তু নতুন রিলেশান তৈরি হওয়ার কথা, অর্থাৎ যারা একাকিত্বে ভুগছেন তারা জুন 2024 সালে এক্সপেক্ট করতে পারেন নতুন কোনো সম্পর্কে জড়াবেন, এবং যে সম্পর্কে জড়াবেন সেটা কিন্তু মনোমত সম্পর্ক হবে। সেটা এমন নয় যেমন সম্পর্ক হলো যেটা আপনার মানসিক শান্তি কেড়ে নিল। প্রেম সম্পর্ক মানসিক শান্তি বৃদ্ধি করবে। আর যারা অলরেডি রিলেশানের মধ্যে রয়েছেন তারাও কিন্তু জুন মাসটাতে রিলেশানের একটা উন্নতি আপনারা দেখতে পাবেন। লাইফ পার্টনারের সাথে বনিবনার জায়গাটা ভালো থাকবে। যারা আনম্যারিড তাদের কিন্তু একটা ম্যারেজ পসিবিলিটি জুন 2024-এ তৈরি হতে পারে। জুন 2024-এ কর্কট লগ্ন বা কর্কট রাশির মানুষদের শ্বশুর বাড়ির লোকেদের সাথে একটুখানি বাদানুবাদ কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ সেটা সম্পর্ক ঘিরে হোক, সেটা এমন কিছু ইস্যুজ আপনাদের মধ্যে আচানক এসে যাবে যাতে করে দেখবেন শ্বশুর বাড়ির সাথে কিন্তু একটুখানি বনিবনার অভাব আপনাদের তৈরি হতে পারে, যেটা অল্প হলেও মানসিক শান্তি আপনাদের বিঘ্নিত করতে পারে। মাসের শুরু থেকেই দ্বিতীয় পতি একাদশে রয়েছে, পৈতৃক সম্পত্তির দ্বারা লাভবান হতে পারেন। যাদের পৈতৃক সম্পত্তিকে নিয়ে কোনো দ্বন্দ্ব বিবাদ চলছিল বা কোনো লিগাল ইস্যুস ছিল তারা সেই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছেন। যাদের পৈতৃক সম্পত্তি বিক্রি হচ্ছিল না, জুন 2024-এ দেখবেন এই রকম কিছু ঘটনা ঘটল যে আপনারা সেই সম্পত্তি বিক্রি করতে সক্ষম হলেন। পৈতৃক ব্যবসার সাথে যুক্ত যারা, অর্থাৎ যে সমস্ত কর্কট লগ্নের জাতক বা জাতিকা আপনাদের ফ্যামিলি বিজনেসের সাথে যুক্ত, সেই ফ্যামিলি বিজনেস কিন্তু এই সময় অনেকটাই উন্নততর জায়গায় যাবে, বিজনেসের পরিধি বাড়বে এবং ব্যবসায় একটা বড়সড় পরিবর্তন আপনারা দেখতে পাবেন। জুন মাসের ফার্স্ট হাফে ভাই বোনেদের সাথে সম্পর্কের জায়গাটা অত্যন্ত ভালো হবে এবং সবথেকে বড় কথা কর্কট রাশি বা কর্কট লগ্ন ভাই বোনেদের সাপোর্ট বা হেল্প বা কোঅপারেশন কিন্তু জুন 2024-এ পাবেন। সেকেন্ড হাফে কোনো ফ্যামিলি গেট টুগেদার বা ফ্যামিলি ফাংশান আপনাদের হতে পারে, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে এবং স্পেশালি জুন মাসের 18-19 তারিখের পর থেকে শেষের দিকটার মধ্যে বাড়িতে যে কোনো একটা শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, যেটাতে সকলে মিলে কিন্তু একত্রিত হওয়ার একটা সুযোগ পাবেন। সেকেন্ড হাফে ফ্যামিলিকে নিয়ে কোনো বিদেশ ভ্রমণ হতে পারে, অর্থাৎ ফরেন ট্যুর হবে, কিন্তু সেটা কর্মকে ঘিরে নয়, সেটা কিন্তু বিনোদনের উদ্দেশ্যে উইথ ফ্যামিলি। কর্কট লগ্ন বা কর্কট রাশি যারা পড়াশোনা করছেন, লোয়ার এডুকেশন এবং হায়ার এডুকেশন দুটো ক্ষেত্রেই মোরললে শুভ যাবে। কম্পারেটিভলি সেকেন্ড হাফটাতে যারা লোয়ার এডুকেশনে রয়েছেন তাদের অমনোযোগিতা একটু বাড়তে পারে, চিত্ত চাঞ্চল্য বাড়তে পারে, যে কারণে পড়াশোনার গতি একটু ধীরে এগোতে পারে। তবে সারাটা মাস পড়াশোনার ক্ষেত্রে বা বিদ্যা ক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাচ্ছেন। জুন 2024-এ আপনাদের সন্তানকে নিয়ে খুব একটা বড় সমস্যার মুখোমুখি হতে হবে না, বরং যাদের সন্তানকে নিয়ে কোনো সমস্যা ছিল এই মাসটাতে কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পাবেন। সেটা সন্তানের স্বাস্থ্য নিয়ে হতে পারে, সন্তানের কর্ম নিয়ে হতে পারে, সে সন্তানের বিদ্যাকে নিয়েও হতে পারে। যারা সন্তান ধারণ করতে চাইছেন, যারা কনসিভ করতে চাইছেন, জুন 2024 তাদের জন্য কিন্তু শুভ ফল দেবে। অর্থাৎ নিশ্চিন্তে জুন 2024-এ সন্তান ধারণ করতে পারেন, সময়টা কিন্তু সন্তান ধারণের জন্য শুভ থাকছে। যদি মনে করেন যেহেতু আপনাদের সপ্তমপতি শনি সারাটা মাস অষ্টমে থাকছেন এবং আগামী দিনে বেশ কয়েকটা মাস তিনি এখনও কিন্তু কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টম ঘরে থাকবে, আপনারা প্রতিকার হিসাবে জুন মাস থেকে আর একটু উর্বর করার জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে ফলহারিণী অমাবস্যায় যে কোনো কালী মন্দিরে গিয়ে দেবী কালিকা শক্তির কাছে একটু ফল মিষ্টি দিয়ে দেবীকে একটু পুজো নিয়ে দিতে পারেন এবং অতি অবশ্যই কিন্তু তার সাথে রক্তজবার মালা দেবীকে একটু নিবেদন করুন। এতে করে দেখবেন আপনাদের এই অষ্টমস্থ শনির যে একটা সাফারিং চলছে আপনাদের ওপরে, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং আলটিমেটলি শুধু জুন মাস নয়, এখনও যে আগামী বেশ কয়েকটা মাস শনিদেব আপনাদের এই অষ্টম ঘরেই অবস্থান করবেন, সেটার কুপ্রভাব কিন্তু অনেকটাই কমে যাবে এবং মাসটা অনেক বেশি আপনারা উপভোগ করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।